হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মাধ্যমিক স্কুলের রেজিস্ট্রেশন করতে হয়। এখন রেজিস্ট্রেশন ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন চলতেছে। তাহলে আমি একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে যেহেতু আমি ঢাকা বোর্ডের আছি, আমরা ঢাকা এডুকেশন বোর্ড লিখব। এখানে ঢাকা এডুকেশন বোর্ড চলে আসছে। এটা ক্লিক করলে আমাদের এই ঢাকা এডুকেশন বোর্ডের সাইট চলে আসবে। এখানে আমরা ক্লিক করব, সরাসরি এখানে চলে নিয়ে আসছে আমাদের ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এরপর আমরা রেজিস্ট্রেশন করার জন্য ই সিপ ক্লিক করব। ই সিপ এখানে ক্লিক করলেই আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড যাবে। যেহেতু আমার পাসওয়ার্ড ইউজার দেওয়া সেভ করা আছে, অটোমেটিক আমাদের স্কুলের পেজে নিয়ে আসছে। দেখেন স্কুলের পেজে নিয়ে আসছে। এখন আমরা এখান থেকে যাব কোন ক্লাসের আমরা রেজিস্ট্রেশন করতে চাই। সিক্সের গেলে এখানে সিক্সের এখানে আমি যাব। এখানে কিভাবে টাকা পেড করতে হয় আমরা সেটা দেখব। যদি এখানে আমরা টাকা পেড করার জন্য এখানে প্রতিষ্ঠানের নাম অথবা প্রতিষ্ঠান প্রধানের নাম লিখতে পারেন। এখানে প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার দিবেন। এখানে কতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে চান সেই নাম্বারটা দিয়ে দেবেন এখানে, তাহলে টাকার পরিমাণ চলে আসবে। এরপর প্রিন্ট সোনালী হিসেবে আমরা ক্লিক করব। এরপর আপনাদের একটা পেজ দিবে, সেটা হচ্ছে কি বিকাশ নগদ। কাউন্টারে ক্লিক করলে বিকাশ নগদ, তারপর রকেট, এগুলোর মাধ্যমে আপনার টাকা এই মোবাইল ব্যাংকিং সিস্টেমে টাকা পরিশোধ করতে পারবেন এখানে বসে। এরপর আপনাদের পেজগুলো দিবে, কতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন সেই কজন শিক্ষার্থীর পেজ কিন্তু এরা দিয়ে দেবে। তাহলে আমি দেখি কিভাবে আমরা রেজিস্ট্রেশন করব। পেজটা আমরা নিয়ে আসি। যেহেতু আমি আগেই টাকা পেড করে দিয়েছি, আমাদের পেজটা এখানে দিয়ে দিয়েছে। এখানে আমরা লিখলাম, যদি আমি চোদ্দো নম্বর শিক্ষার্থী রেজিস্ট্রেশন করতে চাই, এখানে লিখবো কি চোদ্দো নম্বর আমি এখানে লিখলাম। যদি পনেরো করতে চাই পনেরো আমি এখানে লিখবো। এখানে শিক্ষার্থীর নাম লিখবো, এখানে শিক্ষার্থীর বাবার নাম লিখবো ইংলিশে, আপনারা অবশ্যই ইংলিশে লিখবেন। এখানে মার নাম লিখবো, আর অবশ্যই ক্যাপিটাল লেখা লেটার লিখলে সবচেয়ে ভালো হবে। এরপর ক্লাস রুল লিখবো, এরপর রিলিজিয়ন, সে ইসলাম না হিন্দু সেটা লিখবো। এরপর সে এখানে শিফট আমরা পূরণ করবো, ডে না নাইট কোনটা। আমরা মূলত আমাদের গ্রাম্য স্কুলগুলোয় ডেই হয়। এবার ডেট অফ বার্থ, তার জন্ম তারিখটা এখানে আমরা লিখব। এরপর এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ জন্ম নিবন্ধনের যে নাম্বার আছে সেই নাম্বারটা আমরা এখানে লিখব। এরপর এখানে ওই শিক্ষার্থীর একটা পিকচার বা ফটো এখানে আমরা আগেই ফটোটা আমরা তুলে এবং আবার কম্পিউটারে রেখে দিব। এখান থেকেই আমরা ব্রাউজ ওপেন করে ওখান থেকে নিয়ে এখানে বসায় দিব, তাহলে অটোমেটিক বসে যাবে। এরপর সে বাংলাদেশে সিলেক্ট করা আছে। এবার হোম ডিস্ট্রিক্ট কোথায়, সে মাদারপুর বা কালকিনি, মাদারপুর বা ঢাকা যে যে ডিস্ট্রিক্টের হয় সে এখানে বসায় দেবে। এরপর তার বাবার গার্ডিয়ানের মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেব। এরপর ভার্সন বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ। এরপর সে ছেলে না মেয়ে এভাবে বসায় দেব। এরপর আমরা যদি সে প্রতিবন্ধী হয় তাহলে প্রতিবন্ধী হলে আমরা এখানে এটা ক্লিক করে দেব এবং সেই প্রতিবন্ধীর যে কাগজ আছে বা তার যে ডকুমেন্ট আছে সেটাকে আমরা এখানে অ্যাটাচ করে দেব। এরপর আমরা এখানে অবশ্যই এই সাবজেক্টগুলো মিলিয়ে নেবেন। এখানে আপনাদের যদি ফোর্থ সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট যদি এখানে আপনার কি কি আছে সেটা আপনারা বসায় দেবেন। এখানে কৃষি শিক্ষা আছে কতকে, এরপর থেকে এগ্রিকালচারের যে স্টাডি সেটা মূলত বেশিরভাগ প্রতিষ্ঠান হয়, এটা হলে এটা বসিয়ে দেবেন। এরপর আপনি সেভ করে দেবেন, তাহলে কিন্তু আপনার প্রথম রেজিস্ট্রেশন একজনের হলো, এরপরে আবার একজনের সেভ হলে পরে আরেকজনের আবার চলে আসবে, এরকমই পেজ চলে আসবে। এভাবে রেজিস্ট্রেশন কিন্তু আমরা করতে পারবো সহজেই, এতে কোনো মানে মানে সমস্যা হবে না। এরপর আপনি এখানে স্টুডেন্ট লিস্ট এখান থেকে দেখতে পারবেন যে আমি এখানে ক্লিক করি, স্টুডেন্ট লিস্টটা কিন্তু আমরা এখানে করতেছি অলরেডি, এই কারণে স্টুডেন্ট লিস্টটা কিন্তু এখানে চলে আসছে, দেখেন। তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এরপর আমরা স্টুডেন্ট করার পর অবশ্যই মিলিয়ে নেবেন এগুলো, এমনভাবে সে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক যারা আছে তাদের দিয়ে আবার সুন্দরভাবে মিলিয়ে নেবেন যাতে কোনো নাম ভুল আছে কিনা, কারণ এখানে একটা ভুল হয়ে গেলে পরে সমস্যা হয়। অবশ্যই এডিট করতে পারবেন। এখন যদি ভুল হয় একটা প্রিন্ট করে দিবেন, টেম্পোরারি প্রিন্ট আছে এখানে একটা প্রিন্ট করে দিবেন যে আপনি মিলিয়ে দেন, কোনো ভুল হলে সেখানে ইন্ডিকেট করে দেন, আমি সংশোধন করে আবার ই করে দিচ্ছি। এরপর আপনারা করবেন যে কাজটা সেটা হচ্ছে সম্পূর্ণ কাজ হয়ে যাওয়ার পরে এখানে ফাইনাল সাবমিট দিবেন। এই ফাইনাল সাবমিট দেওয়ার পরে এখানে একটা পপ বক্স আছে, সেটা হচ্ছে এএন নাম্বার, সেটা দিয়ে ওকে করে দিলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। না যদি না বুঝে থাকেন অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।